নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এমকে ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ চালু করছি। তো সবাইকে প্রথমেই জানাই শুভ রথযাত্রা। তো আমরা এখন রথে যাব, ছেলে খুব বায়না করছে। তো রথে গিয়ে কি কি করব কি না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। ওই যে এখানে ছেলে আর আমার হাজব্যান্ড দুজনাই রেডি হয়ে গেছে, এখন বেরাবে। তো চলো যাওয়া যাক। আমরা গাড়িতে উঠবো, গাড়ি করেই যাব। তো এই যে এখন বেরিয়ে যাচ্ছি। এই যে মেলার কাছাকাছি চলে এসেছি, গাড়ি পার্কিং করে আমরা এখন মেলার দিকে যাচ্ছি। তো চলো, এই যে মেলায় চলে এসেছি, ঢুকে গেছি মেলায়। চলো দেখো কি ভিড় মেলায়। তো এই যে আমরা এখন একটু রথের ইয়েতে কলা আর পান দেবো। তো এখানে তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছে, নিয়ে এখন জগন্নাথের পায়ে দেবো। তো এই যে পান কলা নেওয়া, পান আর কলা নেওয়া হয়ে গেল। তো এখন এত ভিড়, যেতে পারছে না তোমাদের দাদাভাই, আমি তো পারছি না কাছে যেতে, তো ওকে দিয়েই দেওয়ালাম। তো এই যে ও দিয়ে দিচ্ছে। তো এই যে আমাদের এখানকার জগন্নাথের রথ, সবাই দেখে নাও কেমন লাগছে জগন্নাথের রথ, সবাই কমেন্টে জানিও। তো প্রচুর ভিড়, ওর জন্য ভালোভাবে তুলতে পারছিলাম না, তো যেটুকুনি পেরেছি ততখানি দেখাচ্ছি তোমাদের। তো দেখো তোমরা কিরম লাগছে।
বড় প্লাস্টিকটা তিনটে নিচ্ছে।
তো ছেলে আবার একটু খাওয়ার জন্য বায়না করছিলো, তো ছেলেকে একটা চিকেন লেগ পিস ফ্রাই কিনে দিলাম, তো ওটাই খাচ্ছিলো ও। এত ভিড়, তো খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে আসলাম। তো তারপরে পাঁপড়, রথের মেলায় এসে পাঁপড় ভাজা খাবো না তা তো হয় না, তার জন্য আমরা আবার একটু পাঁপড় কিনে নিলাম। খেয়ে নিয়ে তিনজনায় একটু একটু খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো রথের মেলায় পাঁপড় ভাজা আর জিলাপিটাই মেন। তারপরে আবার একটু বাড়ির ঘরের জন্য জিলাপি নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি, এবার বাড়িতে যাব। তো
আমাদের মেলা ঘোরা শেষ, রথের মেলা শেষ হয়ে গেল। সব যা যা কেনার ছিল কিনে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট সবাই, টাটা বন্ধুরা।